এবার নাকি ভয়ঙ্কর পরিস্থিতি আসন্ন, দক্ষিণপন্থী হিন্দু নেতাদের নাকি এক এক করে খুন করা হবে, বিস্ফোরক মুখ্যমন্ত্রী। এই নিয়ে নিজের এক্স হ্যান্ডেলে প্রতিক্রিয়া দিয়েছেন তিনি। তিনি জানালেন, বিশ্বজুড়ে দক্ষিণপন্থী নেতারা এখন উগ্র বামপন্থীদের সক্রিয় লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছেন। এই প্রতিক্রিয়া তিনি দিয়েছেন পেনসিলভেনিয়া ডোনাল্ড ট্রাম্পের উপর বন্দুকবাজের হামলার পরই। ট্রাম্পের প্রতি সহমর্মিতাও জানিয়েছেন তিনি। এই সহমর্মিতা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন, এই কথা জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। নিজের এক্স হ্যান্ডেলে হিমন্ত বিশ্ব শর্মা লিখেছেন, বিশ্বজুড়ে দক্ষিণপন্থী নেতারা এখন উগ্র বামপন্থীদের সক্রিয় লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছেন। তবে এইসব হামলা নেশন ফার্স্ট আদর্শকে পরাজিত করতে পারবে না। এর শিকড় গভীর আধ্যাত্মিকতায় নিহিত রয়েছে এবং জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সীর সনাতন দর্শন দ্বারা অনুপ্রাণিত। ডোনাল্ড ট্রাম্পের প্রতি আমার শুভকামনা। প্রসঙ্গত, আমেরিকার পেনসিলভেনিয়ায় স্থানীয় সময় 13ই জুলাই শনিবার সন্ধ্যায় এই ঘটনাটি ঘটে। একটি জনসভায় ভাষণ দিচ্ছিলেন ট্রাম্প। সন্ধ্যা 6টা 11 নাগাদ হঠাৎই ট্রাম্পকে লক্ষ্য করে গুলি চালায় আততায়ী। গুলিটি ট্রাম্পের ডান কান ছুঁয়ে বেরিয়ে যায়। মুহূর্তের মধ্যে জনসভায় হইচই শুরু হয়ে যায়। ট্রাম্পকে ঘিরে ধরেন সিক্রেট সার্ভিসের এজেন্টরা।
See something that said, take a look at what happened.
দেখা যায় ট্রাম্পের ডান কান থেকে রক্ত ঝরছে। তবে ওই অবস্থাতেও নিরাপত্তার ঘেরাটোপে থেকে ট্রাম্প হাত মুঠো করে তার সমর্থকদের দিকে ইশারা করেন। সেই ছবি এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। প্রসঙ্গত, আসন্ন আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রিপাবলিকান প্রার্থী ট্রাম্প পেনসিলভেনিয়ার সভায় প্রতিদ্বন্দ্বী বাইডেন প্রশাসনের কাজকর্ম নিয়ে সমালোচনা করছিলেন। প্রায়শই তার মুখেই সমালোচনা শোনা যায়। এরই মাঝে ঘটে যায় অঘটন। জানা গিয়েছে, পেনসিলভেনিয়ার ওই সভাস্থলের বিপরীতে কোনো উঁচু বিল্ডিংয়ের ছাদ থেকে ট্রাম্পকে লক্ষ্য করে গুলি চালায় আততায়ী। পাল্টা জবাব দেয় সিক্রেট সার্ভিসের এজেন্টরাও।
জানা গিয়েছে, সিক্রেট সার্ভিসের গুলিতে মৃত্যু হয়েছে ওই আততায়ীর। রক্তাক্ত ট্রাম্পকে কোনো রকমে দুর্ঘটনাস্থল থেকে বের করে নিয়ে যাওয়া হয়। তবে ট্রাম্প সুরক্ষিত আছেন বলেই জানা গিয়েছে। ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আমার ডান কানের উপরের অংশ ভেদ করে বুলেট চলে যায়। এক বিবৃতিতে ট্রাম্পের মুখপাত্র স্টিভেন চেউং জানিয়েছেন, তিনি ভালো আছেন। একটি স্থানীয় হাসপাতাল থেকে প্রাথমিক শুশ্রূষার পর তাকে চেক আউট করা হয়েছে। এদিকে ট্রাম্পের উপর এই হামলার নিন্দায় সরব হয়েছে গোটা বিশ্ব। রিপাবলিকানরা তো বটেই, এই হামলার নিন্দা করেছে ডেমোক্র্যাটরাও। চার্চ থেকে বের হওয়ার সময় এবং তারপরে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে জানানো হয় ট্রাম্পের উপর আততায়ী হামলার খবর। গোটা দেশ ট্রাম্পের উপর গুলির ঘটনায় স্তব্ধ। পেনসিলভেনিয়ায় ট্রাম্প সমর্থকদের কাঁদতে দেখা যায়। টিম ট্রাম্পের পক্ষ থেকে জানানো হয় তিনি সুরক্ষিত আছেন। মার্কিন সংবাদ মাধ্যমের খবরে ট্রাম্পকে হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানানো হয়। তার কানে সার্জারি করা হতে পারে এই খবরও জানানো হয়। গোটা দেশ ট্রাম্পের পাশে দাঁড়িয়েছে। রিপাবলিকানরা তো বটেই, ডেমোক্র্যাটরাও ট্রাম্পকে সমবেদনা জানিয়েছেন। স্পেস এক্সের মালিক এলন মাস্ক ট্রাম্পের সঙ্গে রোজভেল্টের সাহসের তুলনা টেনেছেন। ঘটনার পর আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেন, পেনসিলভেনিয়ায় ডোনাল্ড ট্রাম্পের সমাবেশে গুলি চালানোর বিষয়ে আমি জানলাম। আমি এটা শুনে কৃতজ্ঞ যে তিনি নিরাপদে এবং ভালো আছেন। আমি তার এবং তার পরিবারের জন্য এবং সমাবেশে যারা ছিলেন তাদের জন্য প্রার্থনা করছি। আমরা আরও তথ্যের জন্য অপেক্ষা করছি। জিল এবং আমি সিক্রেট সার্ভিসের কাছে কৃতজ্ঞ। আমেরিকায় এই ধরনের হিংসার কোনো স্থান নেই। ট্রাম্পের উপর হামলার নিন্দা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। ভারতের প্রধানমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে লেখেন, আমার বন্ধু আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর হামলার ঘটনায় গভীরভাবে উদ্বিগ্ন। ঘটনার তীব্র নিন্দা জানাই। রাজনীতি ও গণতন্ত্রে সহিংসতার কোনো স্থান নেই। তার দ্রুত আরোগ্য কামনা করছি।
See something that said, take a look at what happened.
এবার নাকি ভয়ঙ্কর পরিস্থিতি আসন্ন, দক্ষিণপন্থী হিন্দু নেতাদের নাকি এক এক করে খুন করা হবে, বিস্ফোরক মুখ্যমন্ত্রী। এই নিয়ে নিজের এক্স হ্যান্ডেলে প্রতিক্রিয়া দিয়েছেন তিনি। তিনি জানিয়েছেন, বিশ্বজুড়ে দক্ষিণপন্থী নেতারা এখন উগ্র বামপন্থীদের সক্রিয় লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছেন। এই প্রতিক্রিয়া তিনি দিয়েছেন পেনসিলভেনিয়া ডোনাল্ড ট্রাম্পের উপর বন্দুকবাজের হামলার পরেই। ট্রাম্পের প্রতি সহমর্মিতাও জানিয়েছেন তিনি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন, এই কথা জানালেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। নিজের এক্স হ্যান্ডেলে হিমন্ত বিশ্ব শর্মা লিখেছেন, বিশ্বজুড়ে দক্ষিণপন্থী নেতারা এখন উগ্র বামপন্থীদের সক্রিয় লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছেন। তবে এই সব হামলা নেশন ফার্স্ট আদর্শকে পরাজিত করতে পারবে না। এর শিকড় গভীর আধ্যাত্মিকতায় নিহিত রয়েছে এবং জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সীর সনাতন দর্শন দ্বারা অনুপ্রাণিত। ডোনাল্ড ট্রাম্পের প্রতি আমার শুভকামনা।
Take a look at what happened.
দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।